আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rehenar Rannaghor আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশ ও প্রবাসে যায় যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার একটা দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি কলমির শাক ভাজি করে দেখাবো। শাকগুলাকে আমি সুন্দর করে বেছে নেব, বেছে ধুয়ে তারপরে কেটে নেব। শুধু এই বোটাটা নেব এরকম, আমি এই গোড়াটা নেব না, আমি শুধু এই মাথাটা নেব। এই মাথাটা আমি এভাবে নিয়ে নেব, নিয়ে আমি বেছে তারপরে পরিষ্কার করে ধুয়ে আমি কেটে নেব। আমি কলমি শাকগুলা পরিষ্কার করে বেছে ধুয়ে কেটে আমি নিয়ে আসছি। এখানে দুই মুঠা কলমির শাক আছে। শাকগুলো আমি পরিষ্কার করে বেছে ধুয়ে কুটে নিয়ে চলে এসেছি। শাকগুলাকে আমি আপনার দুই ইঞ্চি সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এক ইঞ্চি করেও কাটতে পারেন, এর থেকে আরও কুচি করতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে কিচেনে যাওয়া যাক। চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো তেল। এখানে আমি দিয়ে দেবো রেগুলার তেল, সয়াবিন তেল। আমি এখানে এক কাপ তেল দিয়ে দিলাম। শাকে একটু তেলটা বেশি দিলে খেতে ভালো লাগে। আমি এবার দিয়ে দেবো তিনটা শুকনা মরিচ। আমি এবার মরিচটার একটু ফোড়ন তুলে নেব। মরিচটার আমার ফোড়ন উঠে গেছে। এবার আমি দিয়ে দেবো রসুন কুচি। এখানে আমি একটা গোটা রসুনকে আমি কুচি করে নিয়েছি, এটা দেশি রসুন। আমি এখানে আটটা মরিচকে আমি দুই ফাঁক করে কেটে নিয়েছি। এভাবে আমি দুই ফাঁক করে আমি চিড়ে নিয়েছি মাঝখান থেকে। দিয়ে দিলাম মরিচ কুচি। আমি দিয়ে দিব পেঁয়াজ। এখানে বড় দেশি চারটা পেঁয়াজ আছে। শাকে পেঁয়াজটা বেশি দিলে খেতে ভালো লাগে, আমি দিয়ে দিলাম। আমি এবার এগুলাকে হালকা করে আমি ভেজে নেব। আমি এটা হালকা করে ভেজে নিয়ে আমি ফিরে আসছি। আমার হালকা করে ভাজা হয়ে গেছে। আমি এবার শাকগুলা দিয়ে দেব। এখানে আমার কলমুর শাক আছে দুই মুঠা, আমি শাকগুলা দিয়ে দিলাম। শাকগুলো আমি সম্পূর্ণ দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব লবণ স্বাদ অনুযায়ী। এটা যেহেতু শাক, এখানে লবণ প্রথমে অল্প পরিমাণ দিতে হবে, তারপরে লবণটা চেক করে দিতে হবে, কারণ শাকটা একেবারে কমে যাবে। আমি এবার শাকগুলাকে ভালো করে নেড়ে চেড়ে দেব। আপনার যে কোনো শাক ঢেকে রান্না করতে হয় না। যদি আপনি শাকটা ঢেকে রান্না করেন তাহলে আপনার শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। আমি এবার এভাবে শাকগুলাকে নেড়ে চেড়ে আমি কমিয়ে নেব। শাকগুলো আমি পাঁচ মিনিট নেড়ে চেড়ে আমি কমিয়ে নিয়েছি। দেখুন আমার শাক থেকে কত পানি বের হয়েছে।
শাক থেকে অনেক পানি বের হয়েছে। এই শাকে পানি থাকলে শাকটা খেতে ভালো লাগবে না, সেজন্য আপনাকে শাকের পানিটা সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে। আমি আবারও পাঁচ মিনিট আমি রান্না করে নেব। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো দিয়ে দিবেন, ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। হাতে যদি সময় থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আপনাদের একটা শেয়ারে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন। এই চ্যানেলটিতে সব থেকে বেশি প্রয়োজন আপনাদের সাপোর্টের। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন, আমার পাশে না থাকেন, তাহলে আমি কোনো দিন এই চ্যানেলটি নিয়ে সামনে এগিয়ে যেতে পারবো না। আমি পানিটা শুকিয়ে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন, হয়ে গেছে আমার কলমি শাকের ভাজি। আমি যেভাবে শাকটা ভাজি করলাম, আপনারা একবার হলো আমার মতো করে রান্না করে খেয়ে দেখুন। এটা অসম্ভব মজার একটা শাকের ভাজি। এরকম ভাজি যদি থাকে গরম ভাতের সঙ্গে তাহলে আর অন্য কোনো কিছুই লাগবে না, এক প্লেট ভাত এমনি খাওয়া হয়ে যাবে। আমার শাকটা পুরোপুরি কমপ্লিট। আমি এবার শাকটাকে উঠিয়ে নেব। আমি এই প্লেটে শাকগুলো আমি উঠিয়ে নেব। শাকগুলো আমি উঠিয়ে নিয়ে আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি।
হয়ে গেছে আমার পরিবেশন করা। আশা করি আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।